Hello everyone, so welcome to our next lecture. আমাদের ইলেভেন পয়েন্ট ওয়ান এটা অলরেডি শেষ হয়ে গেছে আমরা জানি। এখন হচ্ছে আমরা ইলেভেন পয়েন্ট টু স্টার্ট করব। তো ইলেভেন পয়েন্ট টু এর আসলে বিষয়টা হচ্ছে এখানে আমরা ক্ষেত্রফল বা এরিয়া বের করা নিয়ে কাজ করি, ঠিক আছে? যেটাই বলতে চাও, ঠিক আছে, এরিয়া বা ক্ষেত্রফল নিয়ে আমরা কাজ করি। এখন কথা হচ্ছে একটা ত্রিভুজ দিলে তার ক্ষেত্রফল আমরা কেমনে বের করব, এটা আমরা জেনারেল ম্যাথ চ্যাপ্টার ষোলো দশমিক এক যেখানে আছে সেখানে শিখব। বাট এই মুহূর্তে এই চ্যাপ্টারটা পড়ার জন্য যেহেতু আমার কিছু ক্ষেত্রফলের কনসেপ্ট লাগবে, তো আমি আগে তোমাদেরকে কিছু জিনিস পড়াই নিচ্ছি যাতে হচ্ছে জেনারেল ম্যাথে আসলে তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারো। তখন আর জেনারেল ম্যাথে এগুলো আরেকবার রিপিট পড়াবো না, ঠিক আছে? তোমরা এখানের মতো করে জেনারেল ম্যাথের নিজের মতো করে একটা নোট লিখে নিও। তো এইরকম একটা ত্রিভুজ হিসাবে আমরা আসলে আগে এবিসি ত্রিভুজটাকে দেখি। প্রথমটাকে নাম্বারিং করলে ভালো হতো, যদিও আমি নাম্বারিং করতে ভুলে গেছি। এটা হচ্ছে এক, এটা হচ্ছে আমার কাছে দুই, এটা হচ্ছে আমার কাছে তিন, এটা হচ্ছে এটা হলো চার, ঠিক আছে? এরকম আমি চারটা ভাগ করলাম। তো এক নাম্বার যে ত্রিভুজটা, এটা একটা সমকোণী ত্রিভুজ। কেমনে বুঝলাম? যে দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই যে যেটা সমকোণ বরাবর সেটা হচ্ছে ভূমি, আর এইখান থেকে যে এইটুকু জায়গা সেটা হচ্ছে তার উচ্চতা। তো ভূমিরে আমরা নাম দিই হচ্ছে অলওয়েজ বেস, বেস মানে হচ্ছে বি, তাই এখানে আমরা লিখে দিব বি। আর উচ্চতা মানে হচ্ছে হাইট, হাইট বললে হচ্ছে আমরা ছোট হাতের এইচ লিখি। তো এইখানে যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে যদি আমরা বলি, ক্ষেত্রফলকে সচরাচর ত্রিভুজের ক্ষেত্রফল শুধু একটা ডেল্টা এরকম চিহ্ন দিয়ে লেখা হয়। তাহলে এইখানে ফর্মুলাটা হবে half of base into height, ঠিক আছে? তাহলে এইখানে আমার বেজের মানে কত? আমার হচ্ছে হাফ ইন্টু বিসি এর দৈর্ঘ্য ইন্টু এবি এর দৈর্ঘ্য, ঠিক আছে? এখন মনে করো ত্রিভুজের নাম অন্য কিছু হইলো, পি কিউ আর হইলো, তখন তুমি দেখবা সমকোণের দুই পাশে কারা কারা আছে তাদের দৈর্ঘ্যটা বের করবা, বের করে গুণ করে দিয়ে বসাই দিবা, ঠিক আছে? এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল বের করার উপায়। এবার এই যে দুই নাম্বার ত্রিভুজটা এখানে আছে, এই ত্রিভুজটা দেখো একটা সমবাহু ত্রিভুজ। কেমনে বুঝতেছি? এ বি যত বিসি তত এসিও তত। তাহলে এই বাহুটার নাম স্মল এ, এই বাহুটার নামও স্মল এ, এই বাহুটার নামও যদি স্মল এ দিই, তাহলে এটা কি ত্রিভুজ আমার জন্য? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের জন্য ক্ষেত্রফল বের করার একটা শর্টকাট ফর্মুলা আছে, এটাকে কপি করে নিই, তাহলে আর বারবার লিখতে হবে না আমার। Okay fine. So এইখানে ক্ষেত্রফল বের করার ফর্মুলা হচ্ছে খুব সুন্দর একটা ফর্মুলা, মুখস্থ করে রাখবা তোমরা। ফর্মুলাটা হচ্ছে root over three by four, তার সাথে গুণ আকারে আসবে যতটুকু করে বাহুর দৈর্ঘ্য তার বর্গ করে দিব এ স্কোয়ার। তো এটাকে এমনি অনেকে লিখে, আবার অনেকে লেখে root over three A square by four, যার যেটা ভালো লাগে একটা মুখস্থ করবা। বইয়ে গুণ চিহ্নটা দেয় না, বইয়ে শর্ট করে এরকম করেও লিখে রাখে root over three by four A square. তোমার যেটা পছন্দ, যে কোনো একটা তিনটার মধ্যে তোমার যেটা ভালো লাগে, আমি সবসময় এটা বলি, ঠিক আছে?
এইভাবে ওর ক্ষেত্রফল বের করা যায়, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এই ত্রিভুজটাকে দেখে এটা বুঝতে পারছো এটা সমদ্বিবাহু। এখন এটা সমবাহু সেটা বোঝার জন্য আমি একটা কাজ করি, যে এখানে এখানে করে সমান বাহু বুঝাইতে একটা সেম সেম চিহ্ন দিয়ে দিই, ঠিক আছে, দুই দাগ দুই দাগ, ঠিক আছে, এমন করে দিলাম, তার মানে সবাই বাহুতে সমান। এখানে হচ্ছে এই দুইটা বাহু এক সমান, কিন্তু এ একা আলাদা, তো সমদ্বিবাহু হয়ে গেল এটা। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে রুলস হচ্ছে যেটা অসমান বাহু সেটাকে ভূমি ধরবো সব সময়, তাহলে যেটা অসমান হবে সেটাই অলওয়েজ ভূমি ধরতে হবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবা। তাহলে এখানে একমাত্র সিঙ্গেল বাহু হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে আমার ভূমি, আর বাকি যে দুইটা সমান বাহু তাদেরকে এ ধরবো, ঠিক আছে। তাহলে এখানে এটা লিখে রাখি, সমান বাহু দ্বয় তাদেরকে ধরবো এ, অসমান বাহু যেটা আছে সেটাই হবে আমার জন্য ভূমি বি। তাহলে এখন ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে, ক্ষেত্রফলের ফর্মুলা হবে হচ্ছে B by four, B by four, তার সাথে আসবে হচ্ছে রুটের ভিতরে গুণাকারে four A square minus B square. এটাকে তুমি চাইলে এমনিও পড়তে পারো, বি তার সাথে গুণাকারে আছে রুটের ভিতরে four A square minus B square divided by four, কিন্তু বইয়ে সবসময় এটা লিখে দেয় এই পোর্শনটা, তো আমরা ফর্মুলা আকারে এটা মেমোরাইজ করে নিব। এবার এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। এখানে দেখো এই বাহু, এই বাহু, এই বাহু কারোর সাথে কারো কোনো মিল নাই, সো এখানে এক দুই তিন এমন ভাবে নাম দিলাম আর কি, ঠিক আছে। এটা যেহেতু বিষমবাহু তাহলে এর প্রত্যেকটা বাহু ছোট হাতের একটা অক্ষর দিয়ে আমরা নাম দিই, তাহলে আমাদের নাম ধরতে সহজ হবে। তো আমরা জানি এ বির মধ্যে এটাকে স্মল হাতের সি লিখতে হয়, বিসি এর মধ্যে এটাকে স্মল হাতের এ, আবার এসির মধ্যে এটাকে স্মল হাতের বি লিখতে হয়। এটার ক্ষেত্রফল বের করার জন্য আমার পরিসীমা জানতে হবে, তারপরে অর্ধ পরিসীমা জানতে হবে, তারপরে ক্ষেত্রফল পাবো। তো এটার যে পরিসীমা, ত্রিভুজের পরিসীমা কি? পরিসীমা মানে হচ্ছে তার বাইরে কতটুকু জায়গা আছে, মানে দৈর্ঘ্য আছে। আর ক্ষেত্রফল মানে কি? দেখো যখনই আমি বলছি ক্ষেত্রফল, দেখো এখানে যে মধ্যে যে মানে ফিল করা আছে এই পিঙ্ক কালারটার মতো, সেটা হচ্ছে তার ক্ষেত্রফল, মানে যে মধ্যের জায়গাটা। ক্ষেত্রফল মানে হচ্ছে এর ভিতরে যতটুকু জায়গা আছে, ঠিক আছে। তাহলে এটার যদি ক্ষেত্রফল বের করতে চাই আগে পরিসীমা বের করবো। পরিসীমা হচ্ছে A B plus B C plus A C দৈর্ঘ্য। তাহলে basically C plus A plus B হইতো, তো C plus A plus B না লিখে আমরা A plus B plus C লিখে দিই। আর পরিসীমার জন্য একটা ছোট হাতের নাম হচ্ছে টুয়াইস এস, মানে নর্মালি এস লিখতে পারতাম কিন্তু আমরা সবসময় টুয়াইস এস লিখি, ঠিক আছে। তাহলে টুয়াইস এস পরিসীমা, সেটার ভ্যালু হবে তিনটা বাহুর দৈর্ঘ্যের যোগফল, তাহলে A plus B plus C. তাহলে পরিসীমারে যদি অর্ধেক করে দেই তাহলে অর্ধ পরিসীমা কত হবে? তাহলে অর্ধ পরিসীমা হবে শুধু এস। তাহলে এস হইলে এতক্ষণ যা পাইতাম তারে হাফ করে দিলেই হবে, A plus B plus C divided by two করে দিলেই হবে। এবার ক্ষেত্রফল আমরা বের করতে পারবো।
এবার আমরা আমাদের ক্ষেত্রফলের ফর্মুলায় চলে আসি। ক্ষেত্রফলের ফর্মুলা হবে এখানে রুট, তার ভিতরে থাকবে এস, তার সাথে গুণাকারে আসবে এস মাইনাস এ, এস মাইনাসের বি, এস মাইনাসের সি। আশা করি এই ফর্মুলাটাও তোমরা এখন মেমোরাইজ করে নিবা, এটাও তোমরা পারবা, ঠিক আছে? আচ্ছা, এবার এইখানে হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি ওলা কোয়েশ্চেন। এতক্ষণ পর্যন্ত আমি ধরে নিছি দৈর্ঘ্য আমি জানি, এই কোয়েশ্চেনগুলো তো দৈর্ঘ্য আমি বের করতে পারবো। এ এর আর বি এর স্থানাঙ্ক থাকলে এ আর বি এর দূরত্বই তো এ বি হবে, এ আর সি এর স্থানাঙ্ক থাকলে এ সি এর দূরত্বই তো এখানে এ সির সমান হবে, সেমভাবে বি সির দূরত্ব বের করতে পারবো। আর এইখানে আমার অ্যাজাম্পশন হচ্ছে আমি কোনো দূরত্ব বের করব না, আমি সরাসরি স্থানাঙ্কটা দিয়ে ক্ষেত্রফল বের করব। তো এইভাবে স্থানাঙ্ক দিয়ে যদি ত্রিভুজের ক্ষেত্রফল বের করি, সেখানে আমাদের একটা রুলস মনে রাখতে হবে। রুলস হচ্ছে ত্রিভুজের বিন্দুগুলা এমনভাবে ধরতে হবে সিকোয়েন্সিয়ালি যাতে তারা এন্টি ক্লকওয়াইজ হয়। তো দেখো আমি যদি এ থেকে ঘুরে বিতে আসি, বি থেকে ঘুরে যদি সিতে যাই এবং সি থেকে ঘুরে যদি এতে আসি, তাহলে দেখো আমার এরকম একটা সাইকেল হলো। তো নর্মালি ঘড়ির কাঁটা কি হয়, বারো থেকে ঘুরে ছয়ে যায়, ঠিক না, তিনে যায়। তাহলে এখানে উল্টা হইলো না, তাহলে এইভাবে এন্টি ক্লকওয়াইজ নিতে হবে, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই জন্য দেখো আমি নিচে বলে দিছি এখানে ইম্পর্টেন্ট হচ্ছে এ বি সি পয়েন্ট এমনভাবে ডিসাইড করা লাগবে যেন তারা এন্টি ক্লকওয়াইজ থাকে। তো আমি ভেতরের দিকে অ্যারোটা এইভাবে দিয়ে বুঝাই দিলাম যে এন্টি ক্লকওয়াইজ আমি পয়েন্ট নেবো। এখন এটারে ধরো কোনো সমস্যা নাই, তাহলে তারপরে এটারে বি ধরবা, এটারে সি ধরবা, ঠিক আছে? তাহলে এইখানে ক্ষেত্রফলের কি হবে ফর্মুলা? তো এইখানের ফর্মুলাটা হচ্ছে, এটা একটা নতুন রকমের ফর্মুলা, এই জন্য আমরা এটা দেখতেছি ভালো করে। এই ফর্মুলাটা লেখার রুলস হচ্ছে ফার্স্টে একটা হাফ দিতে হবে, তারপরে এরকম একটা হচ্ছে ডিটারমিনেন্টের চিহ্ন, অ্যাবসোলুট ভ্যালু অনেকে বলে, বাট এটা বেসিক্যালি নির্ণায়কের মান বোঝায়। তো এখানে এর কোঅর্ডিনেট কত, এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে আমরা লিখবো উপরে লিখবো এক্স ওয়ান, নিচে লিখবো ওয়াই ওয়ান, ঠিক আছে? তারপরের বিন্দু এরপরে কারে পাইছি বি, এন্টি ক্লকওয়াইজ যায়া, তার জন্য এক্স টু ওয়াই টু। তারপরে এ থেকে বিতে আসছি, বি থেকে সিতে গেছি, তাহলে এখন কি পাইছি এক্স থ্রি ওয়াই থ্রি। এবার একটু চিন্তা করো তো, আমি এইখানে এতে শুরু করলাম, বিতে আসলাম, বি থেকে শুরু করে সিতে গেলাম, ত্রিভুজ কি কমপ্লিট হইলো? হইলো না। তাহলে সি থেকে আবার এতে আসতে হবে না, তাহলে সি এর থেকে যদি এতে আসি তাহলে আবার স্থানাঙ্ক কারে পাবো এক্স ওয়ান ওয়াই ওয়ান। তাহলে এই যে জিনিসটা পাইলাম এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের নতুন সূত্র, যেটা আমরা এর আগে কখনো কোনো ক্লাসে পড়বো না বা পড়ি নাই, জেনারেল ম্যাথে এটা থাকে না। এরপরে কাহিনী কি, এরপর এখানে রুলস হচ্ছে কোনাকুনি গুণ দেওয়া লাগবে, উপর থেকে নিচে যখনই গুণ দিবা সবগুলা গুণ হবে পজিটিভ, ঠিক আছে? আর যখন আমরা নিচের থেকে উপরে গুণ দিব, তাহলে নিচের থেকে যখন উপরে গুণ দিয়ে যাব সেই গুণগুলা যারা যারা কোনাকুনি হবে তারা হবে সবাই নেগেটিভ, ঠিক আছে? তাহলে পজিটিভ আর নেগেটিভ পরে খালি সিরিয়ালে লিখে দিবা।
তো এখানে আমরা ফাইনালি অ্যান্সার কি পাবো? হাফ তো অ্যাজ it is থাকবে, তাহলে X one Y two, X one Y two plus X two Y three, X two Y three plus X three Y one, X three Y one. এবার নিচের থেকে লিখবো, তাহলে ওয়াই ওয়ান এক্স টু এটা মাইনাস হবে, তাহলে আগে এক্সটা লিখে দিই এক্স টু ওয়াই ওয়ান, তারপর ওয়াই টু এক্স থ্রি না লিখা এক্স থ্রি ওয়াই টু লিখে, এবং সেটা লিখতে হবে কিভাবে মাইনাস আকারে, তো আমি নিচে লিখে এখানে জায়গা হবে এক্স থ্রি ওয়াই টু, এবং লাস্টে আর একটা মাইনাস আসবে হচ্ছে এক্স ওয়ান ওয়াই থ্রি। এবার এই যে জিনিসগুলো আছে সবগুলা গুণ করে যোগ বিয়োগ করে কাটাকাটি করে দিবা, অ্যান্সার আইসা পড়বে। আশা করি ক্লিয়ার বুঝাইতে পারছি। দুইটা বিষয় যেটা অবশ্যই মনে রাখতে হবে, এইখানে যেটা ফার্স্ট পয়েন্ট, লাস্টে ফার্স্ট পয়েন্টটা অবশ্যই বসাইতে হবে এই ফর্মুলায়, কারণ চিত্র নইলে কমপ্লিট হবে না। এখান থেকে ঘুরে এইখানে গিয়ে এইখানে যাইলেই ত্রিভুজ হবে না, এবার সি এর সাথে এর তো আবার জয়েনও করা লাগবে, তাহলে লাস্টে যেই পয়েন্টটা ধরছি সেটাকে আরেকবার লিখতে হবে। আর মধ্যের প্রত্যেকটা পয়েন্টকে এমনভাবে নিতে হবে যেন তারা এন্টি ক্লকওয়াইজ ডিরেকশনের থেকে পয়েন্ট আসে। প্রথম কারে নিছো তাতে কিছু আসে যায় না, কিন্তু এরপরে প্রত্যেকটা এন্টি ক্লকওয়াইজ ডিরেকশনে নিতে হবে, ঠিক আছে? তাহলে এইভাবে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা চাইলে বের করতে পারবো। এবার মনে করো আমি তোমারে বললাম এই চতুর্ভুজের ক্ষেত্রফল কত, আমাকে সেটা বলো। তাহলে চতুর্ভুজের ক্ষেত্রে না আমরা ক্ষেত্রফলকে ডেল্টা দিয়ে লিখি না, চতুর্ভুজের ক্ষেত্রে যেহেতু ক্ষেত্রফল, তাহলে চতুর্ভুজ তো আসলে দেখতে চতুর্ভুজ, তাহলে এখানে আমরা চাইলে এরকম বক্স টাইপেরও অনেক সময় আমি নোটেশন ইউজ করি। বক্স দিয়ে যদি আয়তবর্গ বোঝায়, বাট আমি শর্টকাট সময় বাঁচানোর জন্য এখানে এটা ইউজ করবো অনেক সময়, ঠিক আছে? তো চতুর্ভুজ দেখলে বক্স দিব। আপাতত কোয়েশ্চেন হচ্ছে এটার ক্ষেত্রফল কত। তো চতুর্ভুজের ক্ষেত্রফলে তো সরাসরি কোনো ফর্মুলা নাই, কিন্তু আমরা দেখো অলরেডি ত্রিভুজের ক্ষেত্রফল পাওয়ার অনেক উপায় শিখছি। এটা শিখছি স্থানাঙ্ক দিয়ে, বিষমবাহু ত্রিভুজ দৈর্ঘ্য দিয়ে করলে, সম সমদ্বিবাহু ত্রিভুজ দৈর্ঘ্য দিয়ে করলে, সমবাহু ত্রিভুজ দৈর্ঘ্য দিয়ে করলে, সমকোণী ত্রিভুজ দৈর্ঘ্য দিয়ে করলে, এইভাবে দৈর্ঘ্য দিয়ে তো প্রত্যেকটা করাই যাবে, এবং যে কোনো ত্রিভুজকে এরকম স্থানাঙ্ক দিয়েও করে ফেলা যাবে, ওইখানে আর কোনো আলাদা ফর্মুলা পারতে হবে না। এখন তাইলে আমরা এই চতুর্ভুজের ক্ষেত্রফল বের করার একটা উপায় জানবো। তো আমরা শুধু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। তো আমি একটা কাজ করলাম, দেখো এই যে এইখানে বি আর ডি কে যোগ করে দিলাম। এই যোগটা করার কারণে দেখো দুইটা ত্রিভুজ হয়েছে। তাহলে আমরা বলতে পারি একটা ত্রিভুজ হচ্ছে এই জায়গাটায়, আরেকটা ত্রিভুজ হচ্ছে এই জায়গাটায়। তো আমরা বলতে পারি এ বি সি ডি এর ক্ষেত্রফল এটা সমান হবে হচ্ছে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ বি সি ডি এর ক্ষেত্রফল। বুঝাতে পারলাম? তাহলে এখানে দুইটা ত্রিভুজ। এবার এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল কেমনে বের করবো অলরেডি জানি, যদি স্থানাঙ্ক দিয়ে দেয় তাহলে স্থানাঙ্কর ফর্মুলা, আর নাহলে দৈর্ঘ্য বের করে দেখবো, সমবাহু হইলে সমবাহু, সমদ্বিবাহু হইলে সমদ্বিবাহু, বিষমবাহু হলে বিষমবাহু, যেমনে চাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা যদি আমরা বুঝি তাহলে এটার পরেরটাই আসো, আমরা পরেরটা করি। তাহলে পরেরটার ক্ষেত্রে এখন এই চতুর্ভুজে বিডিটারে কর্ণ না নিয়ে তুমি তো চাইলে এসিরও কর্ণ নিতে পারতা। তাহলে আমি পরে দেখো এসি বরাবর কর্ণ চিন্তা করছি। তাহলে এখন কি কি চেঞ্জ হবে? এখন বেসিক্যালি আমার তেমন আহামরি কোনো চেঞ্জেস নাই। এখন এসিটা কর্ণ নেওয়ার কারণে আমার বেসিক্যালি ত্রিভুজের নামটা খালি বদলাই গেছে। আগের বার এ বিডি আর বিসিডি ছিল, এখন দেখো একটা ত্রিভুজ কি হয়, তাহলে একটা হচ্ছে এ সিডি আর একটা হচ্ছে এ বি সি। তাহলে এতটুকুই হচ্ছে আমার চেঞ্জেস। তাহলে একজনের জায়গায় আমরা লিখে দিই এ সিডি, আরেকজনের নাম হচ্ছে এ বি সি, ঠিক আছে? আচ্ছা, আর যদি ওই যে ঘড়ি কাটার বিপরীত দিকের কনসেপ্ট অ্যাপ্লাই করি তাহলে এখানেও সেম ভাবে আমরা অঙ্কটা করতে পারবো। আমাদের অঙ্ক করার জন্য প্রথম থেকে শুরু করে লাস্টে যাইতে হবে ঘড়ি কাটার বিপরীত দিকে, এবং লাস্টে থেকে আবার প্রথম বিন্দুটায় ব্যাক করে আসতে হবে। তো আমরা আমাদের হেডিং লিখে দেই এ বি সি ডি এর ক্ষেত্রফল, ঠিক আছে? ফার্স্টে হাফ আসবে, তারপর এরকম নির্ণায়কের চিহ্ন। তো মনে করো আমি এ থেকে শুরু করলাম, তাহলে এখানে কত আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে ঘড়ি কাটা বিপরীত দিকে ঘুরলে তারপরে কি পাইছি এক্স টু ওয়াই টু, তারপরে এসে কি পাইছি এক্স থ্রি ওয়াই থ্রি, তারপরে এসে কি পাইছি এক্স ফোর ওয়াই ফোর। কিন্তু এখন কি আমার শেষ হয়েছে? শেষ হয় না, এরপর আবার এতে আসতে হবে না, তাহলে এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান, ঠিক আছে? এবং এইখানেও সেম রুলস, এগুলো হবে পজিটিভ, গুণ করে উপর থেকে নিচে গুণ মানে পজিটিভ, আর নিচের থেকে যখন উপরে গুণ দিব তখন হবে হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। এবারে গুণ দিয়ে লম্বা করে বিশাল বড় একটা লাইন আর লিখলাম না, তো আমরা এখন আসা আমাদের বইয়ে যাই। তোমরা বইয়ে চলে যাও এগারো নম্বর চ্যাপ্টারে। সো এই যে দেখো, ফার্স্টে ক্ষেত্রফল নির্ণয়ের জন্য প্রথমে হচ্ছে আমাদের বইয়ে যেটা পড়াইছে সেটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য পরিসীমা, যেটা অলরেডি আমি তোমারে পড়ায় ফেলছি, ঠিক আছে? পড়ায় ফেলছি ইন that sense, এইভাবে হচ্ছে আমি তোমাকে করায় দিছি, ওই যে সূত্র লিখে দিছি। তো দেখো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস হচ্ছে অর্ধ পরিসীমা, আর টুয়াইস এস হচ্ছে পরিসীমা। তো ধরলে তারপরে হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে নবম দশম শ্রেণীর পরিমিতি অংশে ষোলো দশমিক এক চ্যাপ্টারে আছে প্রমাণ, ঠিক আছে? এবার বাকি সবগুলার ক্ষেত্রে এই ফর্মুলা দিয়ে করছে সমকোণী ত্রিভুজ, বাকি সব ত্রিভুজ এইসবও করছে ফর্মুলা, এগুলা তুমি পারবা, ফর্মুলা আমি অলরেডি দেখাইছি। এবার আমরা কোঅর্ডিনেটের ফর্মুলায় চলে যাব। এই দৈর্ঘ্য বের করার ফর্মুলাগুলা শেষ, আমরা এখন হচ্ছে শীর্ষবিন্দুর সাহায্যে যেটা ক্ষেত্রফল নির্ণয়, সেকেন্ডটা যেটা, ঠিক আছে?
তো শীর্ষবিন্দুর জন্য রুলস কি দেখো, এই যে এই ফর্মুলাটা দেখো, হাফের ভিতরে এই যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল half of X one Y one X two Y two X three Y three X one Y one, যেখানে এ হচ্ছে প্রথম বিন্দু এবং এইখানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিতে হবে, এটা মনে রাখো। অবশ্যই বিন্দুগুলাকে কিভাবে নিতে হবে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, বিপরীত দিকে না দিলে তোমার ক্ষেত্রফল ঋণাত্মক চলে আসবে অথবা ভুল আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা তোমরা বক্স করে রাখো, মানে তোমাদের বইয়ের মধ্যে তোমরা এটাকে বক্স করে রেখে দিও। এই একটা ফর্মুলা হয়ে গেল। এরপরে আসো, এটার পরেরটা হচ্ছে আমরা এই মন্তব্যটা খুব ইম্পর্টেন্ট, এটা অনেকে যারা জানে না তারা দেখো এখানে ভুল করে ঘড়ির কাঁটার বিপরীতে না নিয়ে মনে করে যে কোনো ভাবে নিলেই হবে। সো বইয়ে দেখো আলাদা করে বলেও দিছে অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিবা, ঠিক আছে? আমরা এরপরে আসো যে ত্রিভুজ ছাড়া যদি চতুর্ভুজ হইতো তাহলে সেইখানেও রুল সেম, চতুর্ভুজের যে চারটা শীর্ষবিন্দু তাদেরকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিছি, তাহলে ওরা এখানে এ ধরছে, এখানে বি, এখানে সি, এখানে ডি ধরছে। তো ওদের ফাইনাল ফর্মুলাটা আমরা এইভাবে লিখে রাখি। সুতরাং চতুর্ভুজের ক্ষেত্রফল হচ্ছে এটা, এই ফর্মুলা, এটা অলরেডি আমি তোমারে লিখে দিছি, এটা মাইর দেওয়া দরকার, হ্যাঁ এই ফর্মুলাটা অলরেডি লিখে দিছি। এবং রুলস হচ্ছে উপর থেকে নিচে যখন গুণ হবে পজিটিভ এবং নিচের থেকে উপরে যে গুণগুলো হবে সেগুলো হবে নেগেটিভ। তো দেখো ওরা হচ্ছে ফর্মুলাটা লিখে রাখছে হাফ দিয়া এইভাবে। এখন যদি এইভাবে পঞ্চভুজ হইতো, পঞ্চভুজ মানে পাঁচটা হইতো, তখন দেখো পঞ্চভুজের পাঁচটা শীর্ষ A B C D E হইতো, এটাই তো একমাত্র ডিফারেন্স। তো তখনকার সময় আমরা কি লিখতাম, তখন প্রত্যেকটা শীর্ষগুলাকে আমরা এ বি এরকম করে ধরে নিতাম, তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অবশ্যই নিতে হবে। তখন এই ক্ষেত্রফলটা হবে হচ্ছে এ বি সি ডির ক্ষেত্রফল হবে হচ্ছে এইভাবে, এই ফর্মুলাটা মনে রাখ, পঞ্চভুজ ক্ষেত্র এ বি সি ডির ক্ষেত্রফল। আশা করি বুঝাতে পারছি। এই ফর্মুলাও সেম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এই যে দেখো প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু, তৃতীয় বিন্দু, চতুর্থ বিন্দু, পঞ্চম বিন্দু, দেখো ওরাও কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে আসছে, ঠিক আছে? এবং পঞ্চমটা করার পর আবার প্রথম বিন্দু তাই না জয়েন দিয়ে দিতে হবে, তাহলে জয়েন দিয়ে দিয়ে গেছে। এবং সেম ভাবে ষড়ভুজের ক্ষেত্র করা যায়, তখন ছয়টা বিন্দু থাকবে। মেইন স্টোরি হচ্ছে এই প্রসেসটা যতগুলা বাহুই হোক না কেন সবার জন্য অ্যাপ্লাই করতে পারবা, কোনো কিছু ভাবতে হবে না, চিন্তা করতে হবে না, খালি একটাই শর্ত, বিন্দুগুলা যাতে অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীত দিকে থাকে, ঠিক আছে? তাহলে পঞ্চভুজ আর ষড়ভুজ হইলে ফর্মুলা কিরকম হবে আমরা সেটা চাইলে লিখে রাখতে পারি, চতুর্ভুজেরটা তো লিখছি, তো আমরা একটা পঞ্চভুজ আঁকি, আইকা সেটাও লিখে দিই। তো ধরো পঞ্চভুজ দেখতে সুপারম্যানের লোগোর মতো হবে অনেকটা, তো আমরা এই বিন্দুগুলার নাম দেই। পঞ্চভুজ মানের পাঁচটা বাহু আছে, তো দেখো আমরা নাম দিছি পাঁচটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শীর্ষবিন্দু, এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু, পাঁচ বাহু। তো ধরো এটা হচ্ছে A X one Y one, এটা হচ্ছে B X two Y two. এবার খেয়াল করো তো আমি যদি এই সিকোয়েন্সে এবিসিডি নেই তাহলে ভুল হয় না আমার, কারণ দেখো আমি তো ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছি, তার মানে তুমি বুঝে ফেলছো এ এইখানে ধরলে বি কই ধরা লাগবে, বি ধরা লাগবে এইখানে। সো বি হচ্ছে X two Y two, C হচ্ছে X three Y three, D হচ্ছে এক্স ফোর ওয়াই ফোর, আর ই হচ্ছে আরেকটা পয়েন্ট, সেটার নাম হচ্ছে ধরো এক্স ফাইভ ওয়াই ফাইভ। তাহলে আমরা বলে দেই অতএব A B C D E এর ক্ষেত্রফল। তো এখানে আমরা শুরু করছি এ থেকে, তো আমরা সেই হিসাবে যদি লিখি সামনে হাফ তো অ্যাজ it is always এর মতোই থাকবে, তারপরে চিহ্ন, প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু, তৃতীয় বিন্দু, চতুর্থ বিন্দু এবং ফাইনালি পঞ্চমটা। এবং পঞ্চমটা হওয়ার পর এইখান থেকে আইসা এইখানে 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 করে এইখানে থামলাম, তাহলে আবার যোগ করে প্রথমটায় লাগাই দিতে হবে, তাহলে চিত্রটা কমপ্লিট হবে। তারপরে আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান হয়ে যাবে। এইবার সেম অ্যাপ্রোচ, উপর থেকে নিচে যেই গুণগুলো হবে সেগুলো পজিটিভ, আর নিচের থেকে যেগুলো উপরে গুণ দিব সেগুলো সব হবে হচ্ছে নেগেটিভ। ঠিক আছে, তো ষড়ভুজেরটার জন্য আর আলাদা করে লিখলাম না, আশা করি বুঝাইতে পারছি। Okay fine. এইবার একটা প্রবলেম আসো আমরা একটু ভাবি, ঠিক আছে? এইখানে যে বিন্দুগুলা বলছে এই বিন্দুগুলা যখন নিচে দেখো আমি সবসময় একটা জিনিস খেয়াল রেখে নিছি যে সবাই যাতে ঘড়ি কাটার বিপরীত দিকে হয় এবং সবগুলা যোগ বিয়োগ কইরা যাতে আমার যে ফর্মুলা হবে সেটা যাতে যেই শেপটা হবে সেই শেপটার সাথে মিল থাকে, ঠিক আছে? এখন এরকম এক দুইটা যদি আমরা এক্সাম্পল দেখি যে এক্সেপশনালি কি হইতে পারে তাইলে ভালো হয়। তো আমরা আসলে একটা এক্সাম্পল নিচ্ছি এখন। তো এই যে এইখানে আমি একটা ফিগার ড্র করলাম, এই ফিগারটা খেয়াল করো, আমি ধরো চারটা র্যান্ডম বিন্দু নিছি, আমারে বলছে এবিসিডির ক্ষেত্রফল বের করো। তো এবিসিডি এর ক্ষেত্রফল যখন বলছে তুমি তো কোনো কিছু না বুঝা হাফ দেওয়ার পরে এ, তারপর বি, তারপর সি, তারপর ডি, তারপর এ নিয়ে ফেলছো। নর্মালি বইয়ে ঘড়ি কাটার বিপরীত দিকে সাজায় দিয়ে দেয় সব বিন্দু, তুমি করতে করতে ট্রিক্স শিখেও ফেলছো, চেক করার লাগে না। এখন ঝামেলা কি হয়েছে দেখো, এই অঙ্কটার মধ্যে আমি যদি এবিসিডি নেই, ফার্স্টে যদি এ বসাই, পরে যদি বি বসাই, পরে যদি সি বসাই, পরে ডি বসাই, তাহলে লাস্টে এ বসাইছি। তাহলে দেখো ফার্স্টে আমি এ থেকে বিতে গেছি, ঘড়ির কাটার বিপরীতেই গেছি যদিও, তারপরে দেখো বি থেকে সিতে গেছি, এবার সি থেকে ডিতে গেছি, ডি থেকে এতে গেছি। দেখো এবার যোগ করলে আমার ক্ষেত্রফল আসলে কোন জায়গার আসছে, এইটুক জায়গার। কিন্তু আমি অ্যাকচুয়ালি ক্ষেত্রফল চাইছি কতটুক জায়গার, তুমি একটু চিন্তা করে দেখো তো। এবিসিডি তো আমি চতুর্ভুজ করে চাইছি, ঠিক না? তো আমার তো চতুর্ভুজ হয়ে আসে নাই, তাহলে আমার চতুর্ভুজ হইলে তখন দেখতে কেমন হতো? তখন আমার চিত্রটা এরকম না হয়ে তখন আমাকে একটা কাজ করা লাগতো, চতুর্ভুজটা বানাইতে চাইলে আমি এবিসিডি সিকোয়েন্স আর নিতে পারতাম না, সবার ফার্স্টে এবিসিডি বিন্দু চারটা বসাইতাম। বসানোর পরে আমি চিন্তা করতাম আমার যে কোনো একটা বিন্দু থেকে শুরু করে এন্টি ক্লকওয়াইজ রোটেশনে কেমন হয় দেখতে, এই যে এরকম হয়। তাহলে আমি এখন বলতাম এ বি ডি সি চতুর্ভুজ, তাহলে আমি বের করব এ বি ডি সি এর ক্ষেত্রফল। বুঝাতে পারছি? তো তোমাদের অনেক সময় স্কুলে এরকম এক্সাম্পল যদি দিয়া দেয়, তুমি যদি এবিসিডি সিকোয়েন্সিয়ালি বিশ্বাস করে খালি বসানো শুরু করো এবিসি দেখা, তাহলে দেখবা যে এরকম পচা এরিয়ার ক্ষেত্রফল পাইছো যেটা ভুল হবে, তখন স্যার কিন্তু জিরো দিবে। তুমি কিন্তু বলবা যে আমি তো বিন্দু সিরিয়ালে নিছি, ভুল হয় নাই, কিন্তু দেখবা যে আলটিমেটলি চিত্রটা চতুর্ভুজ হয় না। তো একবার খেয়াল করে দেখবা বিন্দুগুলাকে যোগ করলে যে লাইনটা যায় সেই লাইনটা ফাইনালি জয়েন করলে চতুর্ভুজ হয় কিনা, ঠিক আছে? আমি তো এখানে পঞ্চভুজ চতুর্ভুজের চিত্র দিয়ে নিছি, তো তোমার তো গ্যারান্টি দিয়ে দিছে না যে হবেই হবে, সো স্যার চাইলে এরকম করে দিতে পারে, ঠিক আছে? সো আশা করি এই পর্যন্ত সবকিছু বুঝতে পারছো, এবং এটা একটা এক্সাম্পল যেটা এক্সেপশনাল হইতে পারে এরকম একটা অঙ্ক। এখন নেক্সট ডে আমরা হচ্ছে সংখ্যা দিয়ে অঙ্ক করব, আজকে এইটুকুই থাকবে। সবগুলা সূত্র ভালো করে বুঝে বাসায় আরো এক দুইবার প্র্যাকটিস করে নাও। নেক্সট ডে আমরা প্রত্যেকটা সূত্র থেকে একটা একটা করে ম্যাথ করবো। সো আজকের মতো এইটুকুই, all the best, thank you everyone.